বিসমিল্লাহির রহমানির রাহিম। আসলে প্রত্যেক মানুষের অনেকগুলো কাজ থাকে, গ্রামের মেয়েদের বিশেষ করে কাজ থাকে, যেসব কাজগুলাকে আসলে কাজ মনে করা হয় না। আসলে অর্থনৈতিক দিক দিয়ে যদি আপনি কোনো ইনকাম না করেন তাহলে আপনি সারা জীবন কাজ করলে কিন্তু এটা কাজে কোনো মূল্যায়ন হবে না। আপনাকে সব সময় চিন্তা করতে হবে আমার কাজ দ্বারা যত অর্থ আসে, টাকা আসে, তাহলে কিন্তু ওই কাজের মূল্যায়ন করা হবে। আমরা যারা গৃহিণী তারা সারাদিন কাজ করি কিন্তু আমাদের কোনো মূল্যায়ন আসে না। যারা টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য অন্য কাজে যারা পোশাক শ্রমিক, তাদের কিন্তু মূল্যায়ন আছে, তাদের কিন্তু একটা পরিশ্রমের মাস শেষে একটা পরিশ্রম পায়। আমরা কিন্তু সারা বছর এইভাবে কাজ করি, কোনো আমাদের পরিশ্রমের কোনো মূল্যায়ন নাই। এমনকি সব দিন শেষে শুনতে হয় আমি কি কাজ করলাম। আসলে এইসব কথা শুনতে কিন্তু সবারই খারাপ লাগে, তবুও তো নিজের সংসার, প্রত্যেকটা কাজ নিজেকেই করতে হবে। Hello everyone, Assalamu alaikum, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দুইটা চুলার সমস্ত ছাই ফেলে দিয়েছি। তো ভাইয়াপুরা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনাদের যদি এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন চ্যানেলে দেখছেন, এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাহলে আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমার ছাই ফেলা হয়ে গেছে। রান্নাঘরটাও বেশ সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর চুলাটা দেখেন অনেকটা কালি ঝুলি হয়ে যায়, আর দিক দিয়ে তেল চিটচিটে হয়ে যায়, সেজন্য কিন্তু মাঝে মাঝে এরকম করে পরিষ্কার করে লেপে নিতে হয় একদম সব। এটা কিন্তু সিমেন্টের চুলা, এর মধ্যে কিন্তু আমি মাটিতে লেপ দিয়ে নিই, তাহলে কিন্তু চুলাটা দেখতে অনেক সুন্দর লাগে, একদম চকচকে হয়ে যায়। আসলে সবসময় আমি করার চেষ্টা করি এরকম ভালোভাবে। তো ভাই আপুরা অবশ্যই আপনারা দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন, কারণ একটা লাইকই পারে আমার ছোট্ট চ্যানেলটাকে আরো দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। আসলে আপনারা যদি লাইক না দেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা একদম গ্রো করবে না। সবার কাছে অনুরোধ রইল ফুল ওয়াচ করে দিবেন, কারণ আসলে আপনারা আমাকে বন্ধু হিসেবে পেতে চান তাহলে যদি আপনারা একটু দেখে চলে যান আসলে আমাদের চ্যানেলের জন্য ক্ষতি, সবার জন্য ক্ষতি। দেখেন কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি চুলাটা পুরাটাই একদম চেঁচে পরিষ্কার করে নিয়েছি, যে কালি ঝুলিগুলো ছিল সেগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দেখেন পানি যখন দিচ্ছি তখন একদম ধোয়া উঠছে। অনেক কষ্ট করতে হয় কিন্তু একটা ভিডিও করতে যেরকম কষ্ট হয়, আসলে গ্রামের মেয়েদের অনেকগুলা কাজ, অনেকগুলো পরিশ্রম করতে হয়, আসলে সেই হিসেবে আমরা কোনো মূল্যায়ন পাই না। সেজন্য প্রত্যেক মানুষেরই উচিত অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু কিছুটা হলেও স্বাবলম্বী হওয়া, নিজের কিছু পায়ে, নিজের পায়ে দাঁড়ানো। এগুলো কিন্তু মানুষের জীবনকে অন্যরকম একটা গতিতে পরিণত করে দেয়। তো এদিকে কথা বলতে বলতে আমি এই মাটিগুলো ঝুড়ি করে নিয়েছি। তার মধ্যে যে চাউলের যে ধানের যে স্কিন, আমরা এখানে কুড়া বলি, সেই কুড়া মিশিয়ে আমি চুলাটা লেপে নিব। লেপার পরে দেখবেন কত সুন্দর দেখা যায়। আস্তে আস্তে আমি এই মাটিগুলোতে লেপে নিচ্ছি। আমাদের কিন্তু বেলে দোআঁশ মাটি, সেজন্য একটু কালচে কালচে। এটা আমাদের কিন্তু লাল মাটি না, লাল মাটি হলে কিন্তু একদম চকচকে করতো, অনেক আরও অনেক সুন্দর দেখা যাইত। এদিকে আমি চুলাটা সুন্দর করে লেপে নিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিও যদি দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিছুটা লেপে নেওয়ার পরে আপনাদের পুরাটাই এখন দেখিয়ে দিব। দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় লেপাটা শেষ হয়ে আসছে। তো ভাইয়া পুরা আপনারা যদি এই ধরনের ব্লগ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পরবর্তীতে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো, এই কামনায় আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.